এই যে ভারতের লোকজন, আপনারা বসে বসে আঙ্গুল চুষেন, বুঝছেন? আর এদিকে এই দেখেন, এই যে ভদ্রলোককে দেখা যাচ্ছে না, উনি কিন্তু বাংলাদেশের সেনাবাহিনীতে চাকরি করতেন। নাম হলো আব্দুল হক, কর্নেল হিসাবে উনি অবসরপ্রাপ্ত হন। তো দেখেন যে উনি কী ধরনের প্ল্যান প্রোগ্রাম করেছেন, এবং অবশ্যই অবশ্যই এই ধরনের লোকজন যখন এই যে সেনাবাহিনীতে ছিল তখন নিশ্চয়ই এই ধরনের মনোবাসনা উনি পোষণ করতেন, এবং মনে করার কোনোই কারণ নাই যে বর্তমান সেনাবাহিনীতে এই ধরনের লোকজনের সংখ্যাই বেশি। এবং এটা অবশ্যই বাংলাদেশের জন্য অত্যন্ত গৌরবের একটা ব্যাপার, কারণ এই ধরনের লোকজন যদি না থাকে তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভয়ঙ্কর রকম হুমকির মধ্যে পড়বে, তাই না? তো উনি কি কি ধরনের প্ল্যান প্রোগ্রাম করছেন এবং একই সঙ্গে ভারতকে কিভাবে ভেঙ্গে চুরে খান খান করে দিয়ে তাকে দুর্বল করে দেয়া যায়, অত্যন্ত সুন্দর পরিকল্পনার কথা উনি কিন্তু একেবারে প্রকাশ্যে বলছেন, তাও একটা সবাই। তো কথা না বাড়িয়ে আমরা তার মূল বক্তব্যে চলে যাই।
প্রিয় ভাই বোনেরা, আরো কথা আছে, আমাদের সামরিক বাহিনীর বিরুদ্ধে বিষোদাগার না করে সামরিক বাহিনীকে আরো শক্তিশালী কিভাবে করতে হবে সেটা হলো আরো নেক্সট স্টেপ।
জি, একেবারে খাঁটি কথা বলছেন। আমাদের বাংলাদেশের সেনাবাহিনীকে আরও শক্তিশালী করতে হবে। খালি শক্তিশালী করলেই হবে না, সেনাবাহিনীর সংখ্যাও বাড়াতে হবে। সেটা কি? বর্তমানে বাংলাদেশের সেনাবাহিনীতে মনে হয় যে একশো এক লাখ তিরিশ বা চল্লিশ জন সদস্য আছে, তাই না? এটাকে দশ লাখে উন্নীত করতে হবে এবং যে কোনোভাবেই করতে হবে। তারপরে এদের জন্য অস্ত্রপাতি, কামান, বন্দুক, তারপরে সাবমেরিন, তারপরে এই ফাইটার প্লেন এবং নানা ধরনের মিসাইল, তারপরে ড্রোন, এগুলো ব্যাপকভাবে আমদানি করে অথবা তৈরি করে এই সেনাবাহিনীকে সজ্জিত করতে হবে। কারণ আমাদের চতুর্দিকে ভারত, এবং ভারত হলো বাংলাদেশের একটা শত্রু রাষ্ট্র। অতএব তার মোকাবেলা আমাদেরকে রেডি রাখতে হবে। এবং সেক্ষেত্রে যদি বাংলাদেশের মানুষকে ঘাস খেয়ে থাকতে হয় তাহলেও সেটা থাকতে হবে। অনেকটা এই যে পাকিস্তানের ভুট্টোর মতো, ভুট্টো একবার বলছিল যে পাকিস্তানিদেরকে যদি ঘাস খেয়ে থাকতে হয় তাহলেও তারা ঘাস খাবে, কিন্তু পারমাণবিক বোমা তারা বানিয়ে ছাড়বেই, এবং সেটা সে করছে, তাই না? এবং যার ফলাফল কিন্তু আমরা দেখি এখন তারা পারমাণবিক শক্তিতে শক্তিশালী, ভারত পর্যন্ত তাকে ভয় পায়। But at the same time Pakistan কিন্তু একটা ভিখারির রাষ্ট্রে পরিণত হয়ে গেছে। সেখানের লোকজন ঠিকমতো খাদ্য খাবার পায় না, তারা দেশে বিদেশে গিয়ে ভিক্ষা করে এবং পাকিস্তানের ভাবমূর্তি উজ্জ্বল করে, তাই না? এই যে কিছুদিন আগে সৌদি আরব এবং একই সঙ্গে কুয়েত, কাতার এবং সর্বশেষে আরব আমিরাত, এই যে পাকিস্তানের লোকজনদেরকে ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে, কারণ এরা গিয়ে ওখানে কি ভিক্ষা করে, যেটা নাকি ওদের জন্য ভয়ঙ্কর অসম্মানের ব্যাপার। অর্থাৎ এরা হলো নোংরা আবর্জনা এই পাকিস্তানিরা। তো ওরা গিয়ে এই অত্যন্ত উন্নত আরব দেশগুলোতে ঝামেলা তৈরি করবে কেন, দুর্গন্ধ কেন ছড়াবে, এই জন্য বন্ধ করে দিয়েছে। তো বাংলাদেশকেও কিন্তু সেই কাজটা করতে হবে। এবং সেই হেতু বাংলাদেশে যে বাজেটে যে টাকা বাজেটে যে টাকা বরাদ্দ হয় পাঁচ লক্ষ বা ছয় লক্ষ কোটি টাকার মতো এরকম, এর সিংহভাগ টাকা এগুলো কিন্তু সেনাবাহিনীর পিছনে খরচ করতে হবে। তাতে দেশের মানুষ না খেয়ে থাকুক তাতে কিছু যায় হয় না, দেশের রাস্তাঘাট ভেঙে পড়ুক বা বিদ্যুৎ বন্ধ হয়ে যাক, সো what, শত্রুর বিরুদ্ধে তো আমাদের প্রস্তুত থাকতে হবে, তাই না? ইহুদি নাসারা কাফের মুশরেক বাংলাদেশের প্রতি চোখ রাঙ্গাবে, আর বাংলাদেশের তৌহিদি জনতা মুমিন মুসলমান এগুলো চুপ করে বসে থাকবে, তাহলে কিয়ামতের মাঠে আল্লাহকে কি জবাব দিতে হবে বলেন? কথাগুলো কেন বললাম, কারণ এই ব্যক্তি দেখছেন যে সেনাবাহিনীতে চাকরি করতো, তার চেহারা ছবি একেবারে খাঁটি সুন্নতি মুসলমান, তাই না? তো তার আর একটু কথা আমরা শুনতে পারি।
জাতীয় ঐক্য এবং সামরিক বাহিনী শুধু এই দেশ রক্ষা করতে পারবে না, এই সাথে আপনাদের মতো যুবকদেরকে, যুবক যুবতীদেরকে সামরিক প্রশিক্ষণ দিতে হবে বিএনসিসির মাধ্যমে, যেটা অলরেডি শুরু হয়েছে।
জি, একেবারে গুরুত্বপূর্ণ কথা। এই যে আপনি বক্তব্যগুলো দিচ্ছেন, আশা করি ভারতের লোকজন শুনে ভয়ভীত হবে, থরথর কম্পমান হবে এবং বাংলাদেশের দিকে তাকাতে অন্তত দশবার চিন্তা করবে। তাদের বোঝা উচিত বাংলাদেশের প্রত্যেকটা যুবক যুবতী তারা কিন্তু বিএনসিসির মাধ্যমে প্রশিক্ষণ অলরেডি নেওয়া শুরু করে দিয়েছে। এছাড়াও ওই যে জামাত ইসলামের আবু তাহের বলছিল না আমেরিকাতে যে বাংলাদেশে তাদের প্রশিক্ষিত পঞ্চাশ লক্ষ যোদ্ধা, মানে জিহাদি আর কি, তারা কিন্তু রেডি আছে। তাহলে পঞ্চাশ লক্ষ প্লাস বাংলাদেশের কয়েক কোটি এই যে তরুণ তরুণীর কথা বাদই দিলাম, তো বিএনসিসির মাধ্যমে কিন্তু অলরেডি প্রশিক্ষণ শুরু হয়ে গেছে। যে বাংলাদেশের একজন উপদেষ্টা আছেন অল্প বয়সী সজীব ভুইয়া, সে নিজেই তো বলছিল যে বাংলাদেশের তরুণদেরকে প্রশিক্ষণ দিতে হবে, ভারতের আগ্রাসন থেকে বাংলাদেশকে বাঁচাতেই হবে এবং তার জন্যে ঘরে ঘরে দুর্গ গড়ে তুলতে হবে। একেবারে খাঁটি কথা বলছে। মুশরেকরা বাংলাদেশের তৌহিদি জনতার উপরে চোখ রাঙ্গাবে আর মুমিন মুসলমান তৌহিদি জনতা চুপ করে বসে থাকবে, সেটা তো হতেই পারে না। সেক্ষেত্রে বেহেশতে যাওয়ার রাস্তাই তো বন্ধ হয়ে যাবে। আল্লাহ বলবে, কিরে তোদের ওপরে আমার এত রহমত ছিল, আমি তোদের ওপরে কত খুশি ছিলাম এবং তোদেরকে যে কোনো মোমেন্টে সাহায্য করার জন্যে প্রস্তুত ছিলাম, দরকারে আবাবিল পাখি পাঠাতাম অথবা ফেরেশতাদের সৈন্য বানিয়ে পাঠিয়ে দিতাম, তোরা কেন ভারতের ভয়ে থরথর কম্পমান হলি? সেটা তো হওয়া যাবে না। এবং সেই প্রস্তুতি কিন্তু হচ্ছে। এই ভদ্র লোকটা কিন্তু সেই বক্তব্যটা বললো। এবং এ তো নিশ্চয়ই ভুয়া ভাই কথা বলছে না, তাই না? সেনাবাহিনীতে কর্মরত ছিল, তো সে দেশের আভ্যন্তরীণ অনেক খবর টবর জানে না, জানে তো, আমরা হয়তো জানি না, আমরা তো এদের মধ্য থেকে মধ্য দিয়েই তো বস্তুত আসল তথ্যগুলো কিছুটা হলেও বুঝতে পারি। তো তারপরে দেখা যাক উনি কি বলেন। এরপরে উনি যে কথা বলেন সেটা আরও ভয়ঙ্কর।
তারা আমাদের দেশ দখল করতে চায়, আমরা কেন বসে থাকবো? ডক্টর ইউনূস বলেছেন না সেভেন সিস্টারের কথা?
এই কথাটা আপনি কি বললেন বুঝলাম না। তারা আপনাদের দেশ মানে বাংলাদেশ দখল করতে চায় কোথায়? ভারত বাংলাদেশ দখল করতে চায় মানে এটা তো প্রশ্নই ওঠে না। ভারত এমনিতেই তাদের দেশে যে পঁচিশ ত্রিশ কোটি মুসলমান আছে সেগুলোকে নিয়েই তটস্থ থাকে, সেখানে এই মমিন মুসলমান এবং তৌহিদি জনতার বাংলাদেশের কিছু জায়গা দখল করবে, এটা তো প্রশ্নই ওঠে না, এটা তো একেবারেই প্রশ্নই ওঠে না। তারা বরং অনেকটা এরকম অবস্থায় আছে, ভিক্ষা চাই না তোর কুত্তা সামলা অবস্থা, তাই না? তারা যেটা চায় বাংলাদেশের মানুষ যেন জঙ্গি জিহাদি হয়ে ভারতে ঢুকে সন্ত্রাসী আক্রমণ না চালায়, এইটুকুই বস্তু তো চায়, এর বাইরে তেমন কিছু চায় বলে আমার কাছে মনে হয় না। কিন্তু এই ভদ্রলোকটা এইবার পায়ে পাড়া দিয়ে গ্যাঞ্জাম করার যে কায়দা, অর্থাৎ যে যে অভিযোগে অভিযুক্ত না একজন ব্যক্তি, তার উপর একটা অভিযোগ আরোপ করে এইবার সে যে কথা বলছে সেটা কিন্তু ভয়ঙ্কর, ভারতের জন্য অবশ্যই ভয়ঙ্কর এবং ভারতবাসীর জন্য তো একেবারে অকল্পনীয় একটা ভয়ঙ্কর ঘটনা। তো সেটা উনি কি বলছেন সেটাও শোনা যাক।
যতক্ষণ না পর্যন্ত আমরা এই সেভেন সিস্টারকে বিচ্ছিন্ন করতে পারবো, সাতটা আলাদা রাষ্ট্র কায়েম করতে পারবো, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ নিরাপদ নয়।
এই যে ভারতবাসী দেখছেন, একজন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত একজন কর্মকর্তা, কর্নেল পদমর্যাদার, রাইট, এবং ওনার নাম হলো আব্দুল হক। তো উনি কি বললেন, সেভেন সিস্টার্সকে উনি স্বাধীন করে দেবেন, এবং বস্তুত কিসের স্বাধীন? মনে হয় যে বাংলাদেশের সাথে জুড়ে নিতে চান, এরকমই তার মনোভাব। এবং ইন্টারেস্টিংলি এ পর্যন্ত যতগুলো আমরা অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর কর্মকর্তা দেখি, এই অবসরপ্রাপ্ত হওয়ার পরে এই ধরনের কথাবার্তা কন্টিনিউয়াসলি আমরা দেখছি গত পনেরো ষোলো মাস বলে যাচ্ছেন। তাহলে এ থেকে কি ধরা যায় যে বাংলাদেশের সেনাবাহিনীতে বর্তমানে যারা কর্মরত আছে, যে কর্মকর্তা যেগুলো আছে একেবারে টপ টু বটম, তারাও কি একই মনোভাবের অধিকারী? সেটাই তো মনে হচ্ছে না। অর্থাৎ বাংলাদেশের সেনাবাহিনীও এই একই ধরনের ধ্যান ধারণা পোষণ করে। তা যদি না হয় তাহলে এ পর্যন্ত যতজন অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর কর্মকর্তা এই যে প্রকাশ্যে এসে কথা বলে, প্রত্যেকের ধরন তো একই রকম। এরা সেভেন সিস্টার্স দখল করতে চায়, যদি নাও পারে অ্যাটলিস্ট তাদেরকে বিচ্ছিন্ন করে আলাদা রাষ্ট্র করতে চায়, এবং এই কথাগুলো তারা কিন্তু বীরদর্পে বলছে, রাইট? এবং এরা কিন্তু এই পরিণতির কথা একবারও চিন্তা করছে না। তারা যদি সেভেন সিস্টার্সের দিকে জাস্ট চোখ তুলে তাকায়, তাহলে ভারত যে বাংলাদেশের কী অবস্থা করতে পারে বা করবে এই ব্যাপারে তাদের ন্যূনতম কোনো ধ্যান ধারণা নেই। এরা কিন্তু এই যে উত্তেজনাপূর্ণ কথাবার্তা বলে বাংলাদেশের মানুষদেরকে উত্তেজিত করছে, দেখছেন?
ধরা যাক আজ বাদে কাল বাংলাদেশ কি করলো, এই যে সেভেন সিস্টার্স যে আছে না, কিছু বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী গোষ্ঠী আছে না, এগুলোকে বাংলাদেশে আশ্রয় প্রশ্রয় দিল এবং দিয়ে অতঃপর এদেরকে দিয়ে মনে করেন যে ভারতীয় সেনাবাহিনীর উপর আক্রমণ টাক্রমণ করানোর মানে ইয়ে করলো আর কি, প্রভোকেশন করলো। তো ভারত কি সেটা কথা বলবে? আমি একটা কথা বারবার বলি, এই আজকে আজকের ভারত এবং জাস্ট দশ বছর আগেকার ভারত কিন্তু এক না। দশ বছর আগেকার ভারত অনেক চিন্তাভাবনা করতো, এমনকি তাদের উপরে আক্রমণ হলেও অনেক ক্ষেত্রে কিছুই বলতো না, এরকম, তাই না? কিন্তু এখনকার ভারত তো সেরকম না। এখনকার ভারত, খোদ পাকিস্তান এতদিন ধরে তারা যে পারমাণবিক অস্ত্র দিয়ে এই ভারতকে ব্ল্যাকমেইল করতো, ভারত তো এগুলোকেও কেয়ার করে না। ওই যে ছাব্বিশ জন হিন্দুকে হত্যা করছিল পহেলগাম বা পুলওয়ামা, পহেলগামই তো না, পুলওয়ামা, এপ্রিল মাসে, রাইট? এর জাস্ট পনেরো দিন পরে ভারত কিন্তু ওই যে পাকিস্তানের যে অ্যাটমিক বম্ব আছে এগুলো কেয়ার করেনি। অপারেশন সিন্দুর ঠিকই দিয়ে ওখানকার যে জঙ্গি আস্তানাগুলোকে গুড়িয়ে দিয়েছে, তাই না? একে একটুও তো ভয় পায়নি। তো যেখানে পাকিস্তানের অ্যাটমিক বোমা আছে তাই ভয় পায় না, সেখানে বাংলাদেশের এই সমস্ত লোকজন যারা বলছে যে বাংলাদেশে এই বিচ্ছিন্নতাবাদীদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে তাদের প্রশিক্ষণ দিয়ে অস্ত্রপাতি দিয়ে ভারত সরকারের এগেনস্টে যুদ্ধ করাবে, তো বাংলাদেশের কি অবস্থা ভারত করতে পারে বা করবে এ ধরনের যদি ঘটনা ঘটে? এ সম্পর্কে কি তার কি কোনো আইডিয়া নাই? সেনাবাহিনীতে ছিল, তার তো ভালো আইডিয়া থাকার কথা, কিন্তু এর কনস অর্থাৎ এই ধরনের যে কর্মকাণ্ডের কথা সে বলছে, এর ফলশ্রুতি কী হবে, ফলাফল কী হবে পরবর্তীতে, কোনো রকম চিন্তাভাবনা নাই, কোনো রকম চিন্তাভাবনা নেই। অর্থাৎ একেবারে ডেসপারেটলি চেষ্টা করে যাচ্ছে যে কোনোভাবেই হোক ভারতের বিরুদ্ধে একটা যুদ্ধ করবে, রাইট? এবং ওই যে আমি প্রায় বলি যে জামায়াত ইসলাম, এবং এনার কথাবার্তা সেটাই মনে হচ্ছে যিনি জামাত ইসলাম করেন, অর্থাৎ ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, করে তারপরে এরা নতুন করে মুক্তিযুদ্ধ হবে, মুক্তিযুদ্ধ হবে এবং মুক্তিযুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করবে, এটাই হলো এদের ন্যারেটিভ। এবং এর জন্যে পায়ে পাড়া দিয়ে গণ্ডগোল গ্যাঞ্জাম করতে হবে এবং এই জন্য উত্তেজনাপূর্ণ কথাবার্তা বলতে হবে। এবং এরা এই যে সরকারি মানে সেনাবাহিনীর কর্মকর্তা ছিল যে প্রকাশ্যে এই সমস্ত কথাবার্তা বলছে, এদেরকে না সরকার কিছু বলছে, না সেনাবাহিনী তাদের সতর্ক করছে, অথচ কেউ যদি মানে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে তাদেরকে ধরে নিয়ে জেল হাজতে ঢুকাচ্ছে, তাই না? তাহলে বাংলাদেশ আসলে কোন দিকে যাচ্ছে? বাংলাদেশের মমিন মুসলমানরা, আপনাদের আমি একটা কথা বলতে চাই, এই যে এখন ভেনেজুয়েলার কিনারে আমেরিকা তার নৌবহর নিয়ে হাজির হয়েছে না, এবং বলছে যে ওই মাদুরো যদি ক্ষমতা থেকে না যায় তাহলে সেখানে ভয়ঙ্কর রকমভাবে আক্রমণ করবে, তাই না?
তো ভেনেজুয়েলা কি একটা স্বাধীন সার্বভৌম দেশ নাকি দেশ না? তাহলে আমেরিকা কিভাবে অবৈধভাবে গিয়ে সেখানে আক্রমণ করবে বলেন তো? এই দুনিয়াটা হলো জোরজার মুল্লুক তার, তাই না? আমেরিকা কিন্তু কোনো পাত্তা দিবে না ওই ভেনেজুয়েলার স্বাধীনতা সার্বভৌমত্বের, ক্লিয়ার? আমেরিকা বলছে যে ওই ভেনেজুয়েলার মাদুরো সে নাকি অবৈধ ড্রাগ আমেরিকাতে পাচার করে তাদের যুব সম্প্রদায়ের স্বাস্থ্যহানি করছে, ব্যাস আক্রমণ করে পড়বে, ক্লিয়ার? এই যে এই রাশিয়া তার নিরাপত্তার স্বার্থে ঠিকই এই যে ইউক্রেনকে আক্রমণ করে গত তিন বছরেরও বেশি ধরে যুদ্ধ করছে এবং বহু জায়গা কিন্তু দখল করে নিয়ে ফেলছে, এবং অবশেষে ডোনাল্ড ট্রাম্পের মতো একজন প্রেসিডেন্ট সেও কিন্তু স্বীকৃতি দিচ্ছে যে রাশিয়া যে জায়গাগুলো দখল করছে ওকে, এটা তাদের, তাই না? সামান্য অপরাধে আমেরিকা এই যে বিশ বছর ধরে বোমা মেরে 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 এই যে এই আফগানিস্তানের কি অবস্থা করছে, আপনারা কি ভুলে গেছেন? এবং এই ধরনেরই অজুহাতে এই আমেরিকা আজকে থেকে পঞ্চাশ বছরেরও আগে ভিয়েতনামে বোমা মেরে তামা তামা করছিল। কেউ কি তাদেরকে থামাতে পারছিল? কাউকে কি তারা কৈফিয়ত দিয়েছিল? দেয় নাই। সেখানে ভারতের পেটের মধ্যে বসে থেকে এই কর্মকর্তার মতো যদি চিন্তাভাবনা দেশের মানুষ করে, দেশের সেনাবাহিনী যদি করে, আপনাদের কি ধারণা ভারতের সেনাবাহিনী চুপ করে বসে থাকবে, হাত কসলাবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এসে হাত জোড় করে বলবে যে বস আমাদেরকে বাঁচান? নাকি আমেরিকা যা করছে, রাশিয়া যা করছে, অথবা ইসরায়েল যেটা গাজাতে করছে, ওই একই ভূমিকায় চলে যাবে? অর্থাৎ যে ভূমিকা এই গত মে মাসে এই যে ভারত পাকিস্তানের উপরে করেছিল, ওই একই ঘটনা বাংলাদেশের উপরে ঘটাবে। বুঝতে পারছেন আপনারা? আপনারা কি একেবারে বুঝতে পারছেন নাকি পারছেন না? ভারত কিন্তু আগের মতো নাই। এই দুই হাজার চোদ্দো সালে এই বিজেপি যখন ভারতের ক্ষমতায় আসে, তখন সামরিক এবং অর্থনৈতিক শক্তিতে ভারতের অবস্থান ছিল দশ এগারো, এই নয় দশ এগারো এরকম। গত দশ এগারো বছরের মধ্যে এই বিজেপি ভারতকে চতুর্থ স্থানে নিয়ে গেছে অর্থনৈতিক দিক দিয়ে এবং সামরিক দিক দিয়ে। এই ভারতের উন্নতি কি আপনাদের নজরে পড়ে না, নাকি আপনারা মনে করেন যে এগুলো ভুয়া খবর? It's okay, ওই স্বপ্ন নিয়ে থাকেন এবং এই অবসরপ্রাপ্ত কর্মকর্তার এই সমস্ত উত্তেজনাপূর্ণ কথাবার্তায় উজ্জীবিত হয়ে আপনারা প্রশিক্ষণ নিতে থাকেন। দেখা যাক কোথাকার পানি কোথায় গিয়ে দাঁড়ায়, বুঝছেন? আমি কিন্তু একটা কথা আমার ভিডিওতে অনেকবার বলি, বারবার বলি, সেটা কি? পিপিলিকা পাখা ওড়ে মরিবার তরে। ধন্যবাদ।